আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। সকাল সকাল আপনাদের সামনে আর একটা আমি রেসিপি নিয়ে চলে এলাম, যেটা কিনা আমার অনেক দিনের শখ ছিল। সেটা হলো মাটির উনানে রান্না করা এবং মাটির হাঁড়িতে। সেই রেসিপিটাই আজকে আমি এখানে আলুর দম করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ছোট্ট একটু ভিডিও কেউ স্কিপ করবেন না, আপনাদের সকলের কিন্তু ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপি। আর বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন বন্ধুরা, ঝটপট শুরু করে নিচ্ছি। আর এই ছাদের মধ্যে রান্না করতে বেশ ভালো লাগছে, চারিদিকে সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে এখন মেঘলা করেছে। চুলাটা ধরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাঁড়িটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। বন্ধুরা, আলুর দম তো সকলেই করে থাকেন, কিন্তু আজ আমি আপনাদের এই মাটির উনানে মাটির চুলায় রান্নাটা করছি বলে এই রেসিপিটা শেয়ার করছি। আমার কিন্তু খুবই ভালো লাগছে। এবার পেঁয়াজটাকে যতক্ষণ না লালচে হচ্ছে সেই অবধি কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে চেক করতে পারেন। আর যদি ভালো লাগে আবারও বলছি, অবশ্যই কিন্তু আমাকে ফলো করে আমার সাথে থাকবেন। দেখুন, এভাবে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচের মতো আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা আর দুটো কেটে রাখা টমেটো। এবার খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি টমেটোটাকে আদা রসুনের সঙ্গে। যখন সফট হয়ে যাবে সেই অবধি কিন্তু ভেজে যেতে হবে, তাহলে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার বন্ধুরা, খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে টমেটোটাকে। এখানে আমি কিছু মশলা অ্যাড করলাম। দিয়ে দিলাম এক চামচের একটু কম নিয়েছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার মশলাগুলো দেওয়ার পর অনবরত এভাবে নেড়ে চেড়ে যেতে হবে আর খুব ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে যেতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসছে ততক্ষণই কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে যেতে হবে, তবেই কিন্তু আলুর দমটা খেতে অনেকটা টেস্টি হবে। আপনারা কে কীরকমভাবে আলুর দম করেন সেটা জানাবেন। আর আমি কিন্তু এখানে পাঁচ ফোড়নের ইউজ করিনি, কারণ আমাদের বাড়িতে অনেকেই সেটা পছন্দ করে না। আর এভাবে করে ওই জন্য আমি আজকে আলুর দমটা একদমই সিম্পলভাবে বানিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কষানোর জন্য মাঝে মাঝে একটু একটু জল ইউজ করছি যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলা প্রায় আমার কষানো হয়ে এসেছে, আর একটু সামান্য আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে কিন্তু আগে থেকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। খুব ভালোভাবে আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করব, যাতে আলুর ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর মাঝে মাঝে বন্ধুরা উনানে কিন্তু জালটা দিয়ে দিচ্ছি, না হলে দেখা যাচ্ছে যে সেটা নিভে যাচ্ছে, খেয়াল থাকছে না এদিকে আলু নাড়তে নাড়তে। এবার এখানে সবশেষে দিয়ে দেব নুন। এখানে আমি প্রায় এক চামচের একটু কম নুন দিয়ে দিলাম। আর যেই নুনটা দিয়েছি একদম পারফেক্ট, পরে কিন্তু আমার আর দিতে লাগেনি নুনটা। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি আর উপর থেকে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে খুব বেশি জল রাখবো না, একটু মাখা মাখাই করবো, তার জন্য এখানে অল্প পরিমাণেই জল দিয়েছি। আর দেখুন আমার ছেলে মাঠ থেকে খেলে চলে এসেছে, বলছে মা কখন হবে, আমি কিন্তু খাবো। রান্নাটা বন্ধুরা কমপ্লিটের দিকে, একটু পরে কিন্তু আমি এটাকে উনান থেকে নামিয়ে নেব। এখন প্রচণ্ড ধোঁয়া উঠছে, তার জন্য আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন না। আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দেব, চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে আলুর দম। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।